Welcome to my channel. গর্ভাবস্থায় বিপদ চিহ্ন, ডেঞ্জার সাইন্স, কখন হাসপাতালে যাবেন? আসসালামু আলাইকুম, আমি আকলিমা বেগম, একজন মিডওয়াইফ। প্রতিটি মা ও পরিবারের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত জরুরি। গর্ভাবস্থায় কিছু বিপদ চিহ্ন, ডেঞ্জার সাইন্স রয়েছে, যেগুলো দেখা দিলে দেরি না করে সাথে সাথে হাসপাতালে যেতে হবে। কারণ সঠিক সময়ে পদক্ষেপ নিলে মায়ের জীবন যেমন রক্ষা পায়, শিশুও নিরাপদ থাকে। চলুন তাহলে জেনে নেই কোন কোন লক্ষণ হলে আপনাকে দ্রুত হাসপাতালে যেতে হবে। আলোচ্য বিষয়সমূহ ও বিস্তারিত। ধাপ ১, বিপদ চিহ্ন, ডেঞ্জার সাইন্স কি? বিপদ চিহ্ন হল গর্ভাবস্থায় এমন কিছু অস্বাভাবিক পরিবর্তন বা উপসর্গ যা মায়ের ও শিশুর জীবনের জন্য সরাসরি ঝুঁকিপূর্ণ। এগুলো জানলে মা, পরিবার ও স্বজনরা দ্রুত ব্যবস্থা নিতে পারবেন। প্রতিটি মা ও পরিবারের জন্য এই জ্ঞান থাকা অপরিহার্য। ধাপ ২, রক্তপাত, ব্লিডিং ডিউরিং প্রেগন্যান্সি। প্রথম ৩ মাসে রক্তপাত মানে গর্ভপাতের ঝুঁকি থাকতে পারে। মাঝামাঝি বা শেষের দিকে রক্তপাত হলে প্লাসেন্টা প্রিভিয়া বা প্লাসেন্টা অ্যাবরাপশন হতে পারে। সামান্য রক্তপাত হলেও অবহেলা করা যাবে না, সাথে সাথে হাসপাতালে যেতে হবে। ৩ নম্বরে আছে তীব্র পেট ব্যথা, সিভিয়ার অ্যাবডমিনাল পেন। হালকা ব্যথা স্বাভাবিক, তবে দীর্ঘস্থায়ী বা তীব্র ব্যথা বিপদের সংকেত। এটি হতে পারে জরায়ুর জটিলতা, শিশুর অবস্থান সমস্যা বা অন্য কোনো বড় জটিলতা। ৪ নম্বরে আছে অতিরিক্ত মাথা ব্যথা, ঝাপসা দেখা, চোখে সমস্যা, severe headache and blurred vision. অনেক সময় গর্ভবতী মায়ের রক্তচাপ বেড়ে যায়। মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা বা আলোতে সমস্যা, এগুলো প্রি এক্ল্যাম্পসিয়ার লক্ষণ। অবহেলা করলে খিঁচুনি ও মৃত্যু ঝুঁকি হতে পারে। ধাপ ৫, অতিরিক্ত ফোলা, সিভিয়ার সোয়েলিং। স্বাভাবিকভাবে হালকা ফোলা হতে পারে, কিন্তু হঠাৎ হাত, মুখ ও চোখ ফোলা মানে রক্তচাপ বেড়ে গেছে। এই অবস্থায় মা ও শিশুর জীবন ঝুঁকির মুখে পড়তে পারে। ধাপ ৬, বাচ্চার নড়াচড়া কমে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া, reduced or no fetal movement. স্বাভাবিকভাবে শিশু দিনে অনেকবার নড়ে, কিন্তু যদি ১২ ঘণ্টা বা তারও বেশি সময় বাচ্চার নড়াচড়া না পাওয়া যায়, তবে এটি মারাত্মক বিপদের সংকেত। শিশুর জীবন বাঁচাতে দ্রুত হাসপাতালে যেতে হবে।
ধাপ ৭, জ্বর, শীত লাগা বা শরীরে সংক্রমণ, ফিভার অ্যান্ড ইনফেকশন সাইন্স। মায়ের শরীরে জ্বর বা সংক্রমণ হলে শিশুরও ক্ষতি হতে পারে। প্রস্রাবে জ্বালাপোড়া, দুর্গন্ধযুক্ত স্রাব, শ্বাসকষ্ট, শরীরে ফুসকুড়ি এগুলো সংক্রমণের লক্ষণ হতে পারে। ধাপ ৮, অতিরিক্ত বমি, খেতে না পারা, সিভিয়ার ভমিটিং। প্রথম দিকে বমি হওয়া স্বাভাবিক, কিন্তু দিনে অনেকবার বমি হওয়া, পানি খাবার না রাখা এটা মারাত্মক সমস্যা। এতে মা দুর্বল হয়, শিশু অপুষ্টিতে ভোগে। ধাপ ৯, সময় হওয়ার আগেই পানি ভাঙা, প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন। যদি নির্ধারিত সময়ের আগেই পানি বের হয়ে যায়, তাহলে সংক্রমণ বা শিশুর জটিলতা হতে পারে। পানি বের হলে কখনোই অবহেলা করবেন না। ধাপ ১০, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, ব্রিদিং ডিফিকাল্টি, চেস্ট পেন। অনেক সময় হৃদযন্ত্রের সমস্যা, রক্তচাপ বেড়ে যাওয়া বা রক্ত জমাট বাঁধার কারণে শ্বাসকষ্ট হতে পারে। এটিও বিপদচিহ্ন। ধাপ ১১, খিঁচুনি, কনভালশনস। হঠাৎ খিঁচুনি আসা মানে এটি প্রি এক্ল্যাম্পসিয়া বা এক্ল্যাম্পসিয়ার ইঙ্গিত। এই সময় মায়ের ও শিশুর জীবন তাৎক্ষণিক ঝুঁকিতে পড়ে। ধাপ ১২, বাচ্চা সময়ের আগে জন্মানোর ঝুঁকি, প্রিটার্ম লেবার সাইন্স। ৩৭ সপ্তাহের আগে প্রসব বেদনা শুরু হলে এটি প্রিটার্ম লেবার। এ সময় শিশু বেঁচে গেলেও অনেক জটিলতা হতে পারে, দ্রুত হাসপাতালে নিতে হবে। ধাপ ১৩, হঠাৎ চেতনা হারানো বা দুর্বল হয়ে যাওয়া, loss of consciousness or extreme weakness. মায়ের শরীরে রক্ত কমে যাওয়া, রক্তচাপ পড়ে যাওয়া বা অন্যান্য কারণে এটি হতে পারে। এটি জীবনহানির ঝুঁকি তৈরি করে। ধাপ ১৪, পরিবার ও স্বজনদের করণীয়। মাকে কখনো একা হাসপাতালে পাঠাবেন না। আগে থেকেই গাড়ি বা অ্যাম্বুলেন্স নম্বর লিখে রাখুন। জরুরি পরিস্থিতিতে সময় নষ্ট না করে সাথে সাথে পদক্ষেপ নিন। ধাপ ১৫, কিভাবে এসব বিপদ চিহ্ন এড়ানো যায়? নিয়মিত এএনসি চেকআপ করা, সুষম খাবার খাওয়া, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, লোহার ওষুধ, ভিটামিন, ক্যালসিয়াম সময় মতো খাওয়া, যে কোনো সমস্যায় দেরি না করে ডাক্তারের পরামর্শ নেওয়া। ধাপ ১৬, উপসংহার। গর্ভাবস্থা আনন্দের সময়, কিন্তু সচেতন না হলে ঝুঁকি বাড়তে পারে। প্রতিটি মা যদি এসব বিপদ চিহ্ন আগে থেকেই চিনে নেন, তবে অনেক জটিলতা এড়ানো সম্ভব। মনে রাখবেন, মায়ের সচেতনতা ইকুয়ালস শিশুর নিরাপত্তা।
প্রতিটি মা এবং পরিবারের নিরাপত্তা আমাদের সবার দায়িত্ব। আপনি যদি একজন মা হন বা আপনার পরিবারের কেউ গর্ভবতী হন, এই ভিডিওর তথ্য অবশ্যই কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন যাতে আরও অনেক মা উপকৃত হন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ ও নিরাপদ থাকুন। আল্লাহ আপনাকে ও আপনার পরিবারকে হেফাজত করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।